আমরা এখন চলেছি বিহারের ঐতিহাসিক ও পৌরাণিক গুরুত্ব সম্পন্ন ফল্গু নদীর তীরে অবস্থিত গয়ার পিণ্ডদান অঞ্চলের দিকে। হিন্দু ধর্মে এক অতি পবিত্র তীর্থস্থান হল গয়া। এই গয়ার উল্লেখ প্রাচীন বিষ্ণু পুরাণ থেকে শুরু করে বিভিন্ন পুরাণ কাব্যে রয়েছে। শুধু তাই নয়, মহাভারতে গয়াকে গয়াপুরী হিসেবে উল্লেখ করা হয়েছে। আমি এখন যে নদীর ওপর দিয়ে চলেছি এটি সেই বিহারের ঐতিহাসিক ও পৌরাণিক গুরুত্ব সম্পন্ন ফল্গু নদী, যার তীরে গড়ে উঠেছে পিণ্ডদান অঞ্চল। আমাদের পুরাণে যুগ যুগ ধরে এই গয়ার কথা উল্লেখ করা হয়েছে। বিষ্ণু পুরাণ, পদ্মপুরাণ, বায়ুপুরাণ, অগ্নিপুরাণ, বিভিন্ন পুরাণে গয়াকে অত্যন্ত পুণ্যভূমি হিসেবে উল্লেখ করা হয়েছে। ওইদিকে ফল্গু নদীর ওপর দিয়ে আরও একটি ব্রিজ রয়েছে। এই ফল্গু নদী এবং তার তীরে গয়ার পুণ্যভূমিকে কেন্দ্র করে এইখানে এই পিণ্ডদানের প্রক্রিয়া এবং পারলৌকিক ক্রিয়া ইত্যাদি বিভিন্ন কাজ সম্পন্ন হয়। কথিত আছে, প্রাচীনকালে গয়াসুর নামে এক অসুর অবস্থান করত। সেই গয়াসুর ছিল ব্রহ্মার প্রচণ্ড ভক্ত। গয়াসুর ব্রহ্মাকে তুষ্ট করে এমন বর পান যে তার শরীর যে স্পর্শ করবে সেই স্বর্গে পৌঁছে যাবে। এর ফলে স্বর্গে ভিড় বাড়তে থাকায় সমস্যা সৃষ্টি হয়। সেই সমস্যা থেকে মুক্তি পেতে ব্রহ্মা বিষ্ণুকে আহ্বান জানান। বিষ্ণু তখন গয়াসুরকে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় বলতে বলেন। গয়াসুর তখন বিষ্ণুকে বলেন, আপনার পদাঘাতে যে স্থানে আমি ভূমিতে পতিত হব সে স্থানটি মুখ্য স্থান হিসেবে বিবেচিত হবে। সে স্থানে গিয়ে যদি কারোর পিণ্ডদান করা হয় তাহলে তার মোক্ষ লাভ হবে। এই কথা শুনে এরপর বিষ্ণু পদাঘাতে গয়াসুরকে এ স্থানে শায়িত করলেন এবং এই ফল্গু নদীর তীরে এই স্থানে তার জীবনদান করেন এবং এ স্থানটিতে তারপর থেকে যার পিণ্ডদান করা হয় তার সরাসরি মোক্ষলাভ হয় বলে প্রচলিত বিশ্বাস আছে। এইভাবে গয়া দীর্ঘদিন ধরে হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র তীর্থক্ষেত্র হিসেবে পরিচিত হয়ে রয়েছে।
আমি এখন প্রবেশ করছি এই ফল্গু নদীর তীরে অবস্থিত গয়ার আরও একটি উল্লেখযোগ্য স্থান সীতাকুণ্ডতে। গয়াতে শ্রী রামচন্দ্র তার পিতা দশরথের জন্য পিণ্ডদান করতে এসেছিলেন এবং পিণ্ডদান করার সময় তিনি যখন পিণ্ডদান করতে গেছেন সেই সময় সীতামায়ের কাছে দশরথ দেখা দিয়ে পিণ্ড আহ্বান করেন। সীতামা তখন এই স্থানে দশরথকে পিণ্ড প্রদান করেছিলেন এবং তার সাক্ষী রেখেছিলেন এই ফল্গু নদী, ব্রাহ্মণ, একটি তুলসী গাছ এবং একটি অক্ষয় বৃক্ষ। এই পিণ্ডদানের বিষয়টি রামচন্দ্র ফিরে আসার পরে সীতামা যখন বলেন মাটির তলা থেকে হাত তুলে দশরথ পিণ্ড গ্রহণ করেছিলেন, তখন তিনি সেটা বিশ্বাস করেননি। শ্রী রামচন্দ্রকে বিশ্বাস করানোর জন্য সীতামা যাদের সাক্ষী রেখেছিলেন তাদের কাছে এই বিষয়টি বলতে বলেন। একমাত্র বট ছাড়া আর সবাই এই সাক্ষী প্রদানে অস্বীকার করেছিলেন। সীতামা তাদের অভিশাপ দেন। তাদের সেই অভিশপ্ত জীবনের ধারা এখনও বহন করে চলেছেন। এই সেই সীতাকুণ্ড। কথিত আছে ঠাকুর রামকৃষ্ণদেবের পিতা ক্ষুদিরাম তিনি তার পিতার পিণ্ডদানের উদ্দেশ্যে যখন এখানে এসেছিলেন সেই সময় ঠাকুর রামকৃষ্ণদেব বালক গদাধর রূপে ক্ষুদিরামকে স্বপ্নে দর্শন দিয়েছিলেন এই গয়াতে। আমি এখন আছি গয়ার অন্যতম দ্রষ্টব্য বিষ্ণুপদ মন্দিরে, যেখানে বিষ্ণুর পদচিহ্ন রয়েছে। এই বিষ্ণুপদ মন্দিরে কোনো ক্যামেরা বা মোবাইল নিয়ে প্রবেশ করা যায় না। আপনি মন্দিরে গিয়ে বিষ্ণুর যে চরণচিহ্ন রয়েছে সেটি দর্শন করে আসতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে আরও একটি নতুন জায়গায় দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আর তার আগে আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।